নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে ছাদ বাগানে এসেছি, বেশ কিছু গাছ আছে যে গাছগুলো বর্ষায় মাটিগুলো সব ধুয়ে গেছে, সেই গাছের মাটি দেবো গোড়ায়। তা সেই গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন। এই যে এখানে আছে দেখুন, এই যে শিম গাছটা, এর কিন্তু মাটি ধুয়ে গেছে। এমনিতে আমি একটু কম মাটিতে বসিয়েছিলাম। আর এটা হচ্ছে করলা গাছ, সাদা করলা গাছ এটা। এখানেও কিন্তু মাটি কমে গেছে। সবচেয়ে বেশি মাটি কমেছে এই শশা গাছটায়, এখানেও দেব। আর এটাতেও দেবো একটুখানি। এই গাছটার তো দেখুন মাটি কমে গেছে, এই গাছটা নষ্ট হয়ে গেছে, আগে ফেলে দিই, নইলে ফাঙ্গাস ধরে যাবে। এই যে এই গাছটা, এইখানেও দেব। এই আর কি নিয়ে এসেছি মাটিটা সেটা আপনাদের দেখাবো। মাটিটা কি নিয়ে এসেছি, এগুলো হচ্ছে যেটা আমি প্যাকেটে করে কিচেন কম্পোস্ট করেছি সেই কিচেন কম্পোস্ট, এবং তার সঙ্গে একটু মাটি মিশিয়েছি। আমি যে কিচেন ওয়েস্টগুলো দিয়ে, ফেলে দেওয়া খোসাগুলো দিয়ে যে আমি সার তৈরি করেছিলাম, সেই সার কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, আপনাদের বলেছিলাম। আজকে সেখান থেকে আরেকটু এর সঙ্গে মাটি, আমার তৈরি করা মাটি, এগুলো এই তৈরি করা মাটি দিয়ে আমি আজকে এই সব গ্রো ব্যাগে মাটি দেব। মানে যেটা কম মাটি আছে সেটা দেব। মানে একটু একটু করে মাটি কিন্তু আমাকে বাড়াতে হবে, ফলন আসবে তো তাই। এবার দেখুন আমি কিভাবে মাটিটাকে দিচ্ছি, কিছু আনিনি, এইভাবেই দিচ্ছি। এতেও দেব, আর দেব এই যে এখানে শশা গাছটা আছে এর ভেতর দেব। এবার একটু মাটিটাকে আমি ছড়িয়ে দেব। এতে কিন্তু সার মাটি, এমনি মাটি রয়েছে, আর খোসা দিয়ে যে মাটি করেছিলাম, মানে খোসা দিয়ে যে কম্পোস্ট করেছিলাম প্যাকেটে প্যাকেটে, সেই এক প্যাকেট এখানে কম্পোস্ট আছে। তার সঙ্গে একটু মাটি মিশিয়েছি, মিশিয়ে এদের একটু একটু করে মাটি দিয়েছি। এই দুটোতেই হলো, তিনটেতেই হলো, কিন্তু এটাই কিন্তু হলো না, তাতে কোনো অসুবিধা নেই, আবার আমি করব। আর কম্পোস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে, চলুন আপনাদের দেখাই কত সুন্দর কম্পোস্ট তৈরি হয়েছে। এই যে দেখছেন, এখানেও কিন্তু যখন আম খুব পাওয়া যাচ্ছিল তখনকার সেই কম্পোস্টটা তৈরি করেছি। এই দেখুন আলুর খোসা, এইগুলো কিন্তু প্রায় কম্পোস্ট হয়ে গেছে। এর সঙ্গেই একটু হালকা মাটি মিশিয়ে বাকি গাছগুলোই আমি দেব, তাহলেই আমার কিন্তু কম্পোস্ট শুদ্ধ মাটি আমার যেসব গাছে লাগবে দেওয়া হয়ে যাবে।
এখন তো এইভাবেই আমি মাটি তৈরি করছি, আপনারাও করতে পারেন। আজকে নিয়ে এসেছি বেশ কিছু, এটা বরবটির দানা। বরবটি কিন্তু সব সময় হয়, তাই বরবটির কিছু দানা নিয়ে এসেছি এবং কোথায় বসাই চলুন দেখিয়ে দিই। এই যে এইখানে দেখুন, একটাই আমি ঝিঙে গাছ বসিয়েছি। এই একটা বালতি টবে, বালতি নয় এটা টবে ঝিঙে গাছ বসিয়েছি। আর এখানে একটা খালি আছে, এইটাই আমি দেব বরবটির দানাগুলো। অনেকগুলো দানা দেব, কিন্তু এখানে চারটে মাত্র গাছ রাখবার, বাদবাকি গাছ আবার অন্য জায়গায় দেব। দেখুন দুটো পরপর রয়েছে, এখানেও রয়েছে, এই টবটাও কিন্তু ফাঁকা, আবার ওই টবটাও ফাঁকা। এই সব টবে মিশিয়ে মিশিয়ে আমি দেব। প্রথমে টবের মাটিটা না আমি একটু খুঁড়ে নিচ্ছি। এই দেখুন, এই যে খুঁড়ে নিলাম, এই দেখুন একটু খুঁড়ে নিলাম। খুঁড়ে নিয়ে আজকে আমি এই যে বরবটির দানাগুলো সব ছড়িয়ে দেবো। এখানে আমার জবা গাছটা আছে, এইভাবে দেব এবং আশা করি দু একদিনের ভেতর গাছ উঠে যাবে। গাছ উঠলে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। দেখুন আজকে বসালাম কি বরবটি, এটা কি জানি না, এখন রাখি এখানে, পরে দেখছি। এখানে বরবটির দানাগুলো দিলাম, একটু ভেতরে আমি ঢুকিয়ে দিলাম, কারণ হচ্ছে ইঁদুর, যদি একবার ইঁদুরের সন্ধানে পড়ে যায় তাহলে বরবটির দানাগুলো সব খেয়ে নেবে। এখনো পর্যন্ত আমি কিন্তু বরবটি, যেহেতু বরবটিটা সারা বছর যে কোনো সময় হয়, তাই কিন্তু আমি আবার বসালাম। আর নতুন করে এই যে ঝিঙের গাছ বসিয়েছিলাম, এই যে এটা বড় হচ্ছে, করবি গাছকে ধরে এই উপরে উঠে যাবে। একটা বাগান করা খুব সহজ, কিন্তু বাগানের মেনটেনেন্স করা খুব কঠিন। বাগানকে সব সময় চোখে চোখে রাখা, বাগানের কোনটার কি প্রয়োজন হচ্ছে সেটাকে দেখা, এইগুলো হচ্ছে মেনটেনেন্স। আর সব কিছুরই মেনটেনেন্স আছে। আপনি বাড়ি তৈরি করলে বাড়িরও মেনটেনেন্স হয়, বাগানেরও করতে হয়। প্রত্যেকটা জিনিস দেখবেন আমরা একটু দেখে শুনে যদি রাখতে পারি, গাছ আমাদের খুব সুন্দর হয়। যেমন দেখুন এই বেগুন গাছগুলো এক বছর আগের বেগুন গাছ, শীতের বেগুন গাছ, গত শীতের, সেই বেগুন গাছে কিন্তু আমি এখনো ফসল পাচ্ছি। আপনারা দেখেছেন আমি অনেক বেগুন তুলেছি। ওই দেখুন দূরেও বেগুন আছে, এই দেখুন এখানেও বেগুন হয়েছে, অনেকগুলো আছে এই গাছে বেগুন।
বেগুন আছে, তা আশা করি আরও আমার এই গাছে বেগুন আমি পাবো। দেখুন খুব সুন্দর আমার এই গাছগুলো রয়েছে। আমিও ভাবতে পারিনি এক বছর বাদেও এই গাছগুলো থাকবে এরকম সুন্দর। লাল যে ঢ্যাঁড়স হয়েছিল, আজকে এসে দেখছি লাল ঢ্যাঁড়সের একটা বীজ কিন্তু পেকে গেছে। এই যে এই বীজটা পেকে গেছে, এটাকে আমি পেরে নেব, তবে কাটার লাগবে, আবার আমার কাটারটা নিচ থেকে আনতে হবে, তবে পারা যাবে। আর যে গাছগুলোর আমি এখন এই যে এক্সট্রা মাটি যেটা দিতে পারলাম না, সার মাটি, সেটাই আবার পরে দেবো, যেমন এখানে দিতে পারিনি, আর ওগুলোতে দরকার নেই, এই কটাতেই দরকার। আর এটা হচ্ছে যেহেতু সাদা করলা, তাই চেষ্টা করছি যদি দু একটা করলা হয় আপনাদের একটু দেখাবো। আমি কোনোদিন সাদা করলার গাছ আগে বসাইনি, এবছর প্রথম বসিয়েছি এবং সাদা করলা হবে এটা আশা করেই বসিয়েছি, আর সেই অপেক্ষাতেই রয়েছি কবে হবে সাদা করলা।